আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা টেকনিক্যাল রিলেটেড, আপনারা ভিডিওটা দেখতেছেন টেকনিক্যাল আজিম, আমার অনেক পুরাতন চ্যানেল। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব আমরা টেকনোলজি সম্পর্কে জানি বা না জানি, যেহেতু আমরা ইউটিউবিং এ করি, জানে না জানে। এখন কথা হচ্ছে আপনি দেশের বাইরে ইউটিউবিং করেন, বাংলাদেশে আপনি যদি চলে যান আপনি অ্যাডসেন্সটা চেঞ্জ করতে পারবেন কিনা। তো আমরা আজকে জাস্ট আমার বাস্তব অভিজ্ঞতাটা দেখাবো। এর আগেও আমি অ্যাডসেন্সটা চেঞ্জ করেছি, করা যায়, তার প্রক্রিয়াটা কি, এবং আজকে প্রায় এক বছরের উপরে আমার অ্যাকাউন্টে কিছু টাকা ছিল, আজকে হঠাৎ করে মনে পড়লো, তো ব্রাউজ করতে করতে আমরা সেই টাকাটাও দেখলাম এবং সেটার জন্য এখান থেকে আমি যেহেতু বর্তমানে দুবাইতে আছি, এখান থেকে আমরা আবার অ্যাপ্লাইটাও কিন্তু করে দিলাম যাতে টাকাটা পাই। তো দেখেন এইখানে যেমন আমার 341 দেরাম, যদি বাংলা টাকা হিসাব করি আমরা মোটামুটি 33 টাকা হিসাব করলে কিন্তু অনেক টাকা। জাস্ট 350 দেরাম হলে অটোমেটিক আমার অ্যাকাউন্টে কিন্তু চলে আসতো। তাহলে 341 গুণ হচ্ছে 33, প্রায় 11,000 টাকা। তো 11,000 টাকা আজকে প্রায় এক দেড় বছর আমার এখানে পড়ে আছে। তো এইটাকে আমি অনেকদিন পর আমার মনে পড়লো, এখন আমি ক্যালকুলেশন করে আমার গুগল অ্যাডসেন্সটা নতুন একটা বানিয়েছি। তো দেখেন আপনি বাংলাদেশে গেলে আপনি কি করতে পারবেন, আপনি অ্যাডসেন্সটা চেঞ্জ করতে পারবেন। তাহলে নিয়মটা প্রথমেই বলে দেই, একজন ব্যক্তি নর্মালি একটা দেশে একটাই অ্যাডসেন্স থাকবে, বাংলাদেশে থাকেন একটাই থাকবে। এখন আমি দুবাইতে আছি, আমার দুবাইতে একটা ভেরিফিকেশন কিন্তু অ্যাডসেন্স আছে, বাংলাদেশেও আমার একটা অ্যাডসেন্স আছে। এখন আমি যে কোনো চ্যানেল যে কোনো মুহূর্তে আমার বাংলাদেশের অ্যাডসেন্সটা যুক্ত করে দিতে পারবো, আর বাংলাদেশি চ্যানেলগুলোতে দুবাইয়ের অ্যাডসেন্সটা যুক্ত করে দিতে পারবো। এখন আপনি যদি দুবাইতে থাকেন বা কোনো বিশ্বের বাইরে থাকেন আর সেই দেশে অ্যাডসেন্স আপনার টাকা আসতেছে, এখন আপনি দেশে চলে যাবেন, তো এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, পূর্ব থেকেই দেশে যদি একটা অ্যাপ্রুভকৃত থাকে তাহলে আপনার জন্য বেস্ট। অ্যাপ্রুভকৃত যদি না থাকে এক্ষেত্রে সমস্যা যেটা হয়, আপনার মনিটাইজেশন সাময়িক সময়ের জন্য বন্ধ থাকতে পারে। আপনি বাংলাদেশি অ্যাডসেন্স যুক্ত করবেন, সেখানে চিঠি আসবে, ভেরিফিকেশন হবে, তারা দেখবে। তা এই জন্য বেস্ট হচ্ছে পাশাপাশি দুইটা চ্যানেল গ্রো করেন, দুইটা দুই জায়গায় রাখেন। তো কিভাবে চ্যানেলগুলোর মধ্যে এটা চেঞ্জ করতে হয় সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার প্রথম দায়িত্ব হবে আপনি গুগল অ্যাডসেন্স থেকে যে ইমেলে আছে সেখান থেকে ঢুকে ওইখান থেকে তার আইডি নাম্বারটা নেবেন, যে আপনার আইডিটা কত, অ্যাডসেন্স আইডি কত। এরপরে চলে যাবেন আপনার যেই চ্যানেলটার মধ্যে আপনি কি করতে চাচ্ছেন, অ্যাড করতে চাচ্ছেন, চ্যানেলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইউটিউব স্টুডিওতে আপনি ক্লিক করবেন। তো ইউটিউব স্টুডিওতে যখন আমরা ক্লিক করব আমাদেরকে ভিতরে নিয়ে যাবে। তো এখান থেকে পূর্বের মতো অত ঝামেলা নাই, এখানে জাস্ট আর্ন একটা পাবেন। আর্নে ক্লিক করলে আপনার এইখানে দেখবেন যে আপনি ডান সাইডে এখানে সেট আপ দেওয়া আছে, এইখানে দেখেন যে আমার আইডি দেওয়া আছে।
আমি জাস্ট এই আজকে 3 তারিখ, আজকেই অ্যাড করছি, আজকে জানতে পারে। দেখতেই পারতেছেন যে 3 অক্টোবর 2025 12টা AM, Dubai সময় রাত 12টা বাজতেছে। এখন ভিডিওটা তৈরি করতেছি আপনাদের জন্যই। তো এই আইডিটা দুবাইয়ের, এটা আমি অ্যাড করে দিছি। তো এইভাবে করাতে এখন আমার যেটা হবে, আমার এখানে 341, তো আর মাত্র জাস্ট 9 দেড়হাম যদি যুক্ত হয় আমার অ্যাকাউন্টে, আমি অ্যাকাউন্ট সেট আপ করে দিছি, সেখানে চলে আসবে। কিছু ইনফরমেশনও চাচ্ছিল, সেখানে আমি গো পেমেন্টে ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা, তাহলে আপনারা যারাই দেশের বাইরে আছেন তাদেরকে আমরা যেটা বলবো যে আপনি যদি বাংলাদেশে একটা অ্যাডসেন্স চ্যানেল তৈরি করেন, দুইটা চ্যানেলে দুই জায়গায় থাক, যখন আপনি মুভ করবেন বাংলাদেশে, জাস্ট এখানে 1 সেকেন্ডের কাজ, অথবা বাংলাদেশ থেকে দেশের বাইরে আসলে আপনি করতে পারেন। তো এর আগে জাস্ট সংযুক্ত আরব আমিরাত থেকে আরেক ভাইয়ের ওইরকম প্রশ্ন ছিল, তো ওনাকে বললাম যে আপনি বাংলাদেশে যদি আপনার না থাকে তাহলে সাময়িক সময়ের জন্য মনিটাইজেশন বন্ধ থাকতে পারে, আপনাকে গুগলটা অ্যাসোসিয়েট করে অ্যাপ্লাই করতে হবে। তো এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। তো দেখেন যে আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেন কিন্তু টেকনোলজি সম্পর্কে একটু জ্ঞান থাকতে হয়। তো এই চ্যানেলটা আমাদের সেজন্যই তৈরি করা ছিল। আশা করি এই চ্যানেলের সাথেও আপনারা থাকবেন। আর আমাদের মূল চ্যানেলের লোগো এখানে দেখতেছেন যে সাতকাহন, আর আমাদের যে টেকনিক্যাল আজিম, এটা আমার নিজস্ব, যতটুকু আমার দরকার পড়ে কাজ করি ততটুকুই ভিডিও আপলোড করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।